হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটিতে বিশ্বকর্মা পূজা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা বাড়িতেই কিভাবে বিশ্বকর্মা পূজা করব এবং পূজার সময় কি মন্ত্র বলবো। প্রতি বছর ভাদ্র মাসের সংক্রান্তিতে এই পূজা পালিত হয়। শিল্পী, কারিগরি, ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল থেকে শুরু করে প্রতিটি মানুষ যারা শ্রম ও সৃজনশীলতায় বিশ্বাসী তারা বিশ্বকর্মার পূজা করেন। চলুন জেনে নিই বিশ্বকর্মার পূজার সঠিক সময়, প্রথা ও বৈজ্ঞানিক দিক। প্রথমে আমরা আলোচনা করব বিশ্বকর্মা দেবের পরিচয় নিয়ে। বিশ্বকর্মা হলেন দেবতাদের দেবশিল্পী। বেদে বলা হয়েছে তিনি হলেন ব্রহ্মার সন্তান, যিনি স্বর্গ, রথ, দেবতাদের অস্ত্র, মায়াময় নগরী সবকিছু নির্মাণ করেছিলেন। তিথি, স্থাপত্য, যন্ত্রবিদ্যা, ধাতুবিদ্যা, কারিগরি ও শিল্পকলার অধিষ্ঠাত্রী দেবতা। আজকের দিনে যখন আমরা ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তি ও শিল্পক্ষেত্রের উন্নতির কথা বলি, তখনও আমরা তার কৃপা ছাড়া কল্পনা করতে পারি না। পৌরাণিক কাহিনী। পুরাণ মতে স্বর্গের ইন্দ্রপুরী, পুষ্পক রথ, কৃষ্ণের দ্বারকা নগরী, মহাভারতের আগ্নেয়াস্ত্র সবই বিশ্বকর্মার সৃষ্টি। তিনি দেবতাদের জন্য নির্মাণ করেছিলেন ত্রিপুরা নগরী। আবার শিবের অনুরোধে তিনি সেই নগরী ধ্বংসের অস্ত্র বানিয়েছিলেন। এইভাবে বিশ্বকর্মা দেব শুধু সৃষ্টিকর্তা নন, প্রয়োজনে বিনাশকর্তাও সহযোগীও। তাই তাকে বলা হয় সৃষ্টি ও শিল্পের ঈশ্বর। পূজার তারিখ ও মুহূর্ত। এই বছর অর্থাৎ 2025 সালে বিশ্বকর্মা পূজা হবে 17ই সেপ্টেম্বর বুধবার। ভাদ্র সংক্রান্তি তিথিতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পূজা করা উত্তম। তিথি শুরু হবে 16ই সেপ্টেম্বর রাত 10টা 15 মিনিটে এবং তিথি শেষ হবে 17ই সেপ্টেম্বর রাত 12টা 45 মিনিটে। তাই দিনের বেলায় পূজা করাই শ্রেষ্ঠ। চলুন আমরা সহজভাবে জেনে নিই বাড়িতে কিভাবে পূজা করতে পারি। পূজার নিয়ম ও প্রথা। সকালে স্নান সেরে পরিষ্কার পোশাক পরতে হবে। কর্মক্ষেত্র, কারখানা, গাড়ি, যন্ত্রপাতি ও অফিস পরিষ্কার করতে হবে। বিশ্বকর্মার ছবি বা প্রতিমা স্থাপন করতে হবে। পুষ্প, দীপ, প্রদীপ, নৈবেদ্য ও ভোগ নিবেদন করতে হবে। যন্ত্রপাতিতে সিঁদুর, চন্দন ও ফুল দিয়ে পূজা করতে হবে। যদি সম্ভব হয় তবে কর্মচারী ও শ্রমিকদের মধ্যে মিষ্টি বিতরণ করা উচিত। পূজা শেষে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, হে বিশ্বকর্মা দেব, আমাদের কাজে সাফল্য দাও, দুর্ঘটনা থেকে রক্ষা করো, প্রযুক্তি ও শিল্পকলায় উন্নতি ঘটাও। এই বলে আমরা প্রার্থনা করতে পারি। তবে আপনারা নিজের মতো করেও প্রার্থনা করতে পারেন। বৈজ্ঞানিক ও আধুনিক দৃষ্টিভঙ্গি। বিশ্বকর্মা পূজার তাৎপর্য কেবল ধর্মীয় নয়, বৈজ্ঞানিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এদিন কর্মক্ষেত্র ও যন্ত্রপাতি পরিষ্কার করার ফলে কর্মের শৃঙ্খলা আসে, দুর্ঘটনা কমে, কর্মক্ষেত্রে স্বাস্থ্য ও নিরাপত্তা বজায় থাকে। এছাড়াও শ্রমিকদের সম্মান দেওয়ার মাধ্যমে সামাজিক ঐক্য গড়ে ওঠে। জ্যোতিষীয় ফলাফল। ভাদ্র সংক্রান্তি সূর্যের কন্যা রাশিতে প্রবেশের দিন। এই সময়ে পূজা করলে শিল্প ও ব্যবসায় সাফল্য লাভ হয়, আর্থিক উন্নতি ঘটে, কর্মজীবনে বাধা দূর হয়, গাড়ি বা যন্ত্রপাতি নিরাপদ থাকে। এছাড়াও যারা নতুন কাজ শুরু করতে চান তাদের জন্য এই সময় বিশেষ শুভ। তবে প্রত্যেকেরই মনে প্রশ্ন আসে যে আমরা পূজার সময় কি মন্ত্র উচ্চারণ করব। পূজার সময় নিচের মন্ত্র উচ্চারণ করলে বিশেষ ফল পাওয়া যায়। ওং বিশ্বকর্মায় নমঃ। এই মন্ত্র জপ করলে ভগবান কর্মে সিদ্ধি দেন। বিশ্বকর্মা পূজা আসলে শ্রমের মর্যাদা রক্ষার উৎসব। শ্রমিক, কারিগরি, মিস্ত্রি, শিল্পী এরা সমাজের ভিত্তি। তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের দিন হল বিশ্বকর্মা পূজা। আজকের দিনে যখন প্রযুক্তি ও কারখানা উন্নতির শীর্ষে, তখন এই পূজার গুরুত্ব আরও বেড়ে যায়। বন্ধুগণ, দেবশিল্পী বিশ্বকর্মা আমাদের শিখিয়ে দেন কর্মই জীবন, কর্মের সৃষ্টির ভিত্তি। তার আশীর্বাদে আমরা জীবনে কর্মনিষ্ঠা, সৃজনশীলতা ও সাফল্যতা লাভ করি। এই পূজা আমাদের শেখায় শ্রমকে সম্মান করতে হবে, কাজকে উপাসনা হিসেবে গ্রহণ করতে হবে। আসুন 2025 সালের বিশ্বকর্মা পূজায় আমরা সকলেই এই বার্তাই হৃদয়ে ধারণ করি। হরে কৃষ্ণ। জয় বিশ্বকর্মা দেব।